দৃশ্য না, অসাধারণ দৃশ্য দেখো খালি কি অবস্থা। মানে সকাল সকাল একদম মর্নিং, হ্যাঁ মানে একদম মর্নিংও না, দশটা বাজে, দশটা সাড়ে দশটা। তো এই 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 বৃষ্টি শুরু হয়ে গেল, এই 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 দেখো পড়ছে বৃষ্টি, ঠিক আছে। তো বৃষ্টি সকালে প্রত্যেককে প্রত্যেককে ইচ অ্যান্ড এভরিবডি, প্রত্যেককে ওয়াইটির সকলকে, যারা আমার ভিডিও দেখবে তাদেরও, যারা না ভিডিও দেখছে তাদেরকেও অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক স্বাগত সবাইকে। তো চলো ভিডিওটা শুরু করলাম, হুম দেখা যাক কি হয় আজকে। আর ওই দেখো পাখিগুলো কি আনন্দ করছে। আর রিঙ্কু ওদিকে প্লাস্টিকটা বাজছে, মানে এই যে এইদিকে না এদিকেও বাঁধবে, ওদিকটা আগে বাজছে, তারপরে ওই বেডরুমের দিকে বাজছে। আর একে আর আজকে ইচ্ছা আছে যে ভাত ফাত বানাবো না, কারণ ভাত মাংস টাংস সব আছে, একটু অন্য কিছু বানাবো। তো দেখা যাক কি বানাই। চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। Mumbai theke Mahua, দেখো কি কালো, ওরে বাপরে কালো। চলো এখানে এসব ইয়ে কি বলে প্লাস্টিক লাগালো, সাদা প্লাস্টিক, বুঝতে পারছো তো? এই যে সাদা প্লাস্টিকটা লাগালো। আর বৃষ্টিটা একটুখানি ধরেছে, এখানটাও সব পরিষ্কার করছে, ঠিক আছে, করে খেয়ে দিয়ে আবার কাজে চলে যাবে। আর ও আজ ওর জন্য সিদ্ধ ভাত করেছি। হ্যাঁ এই দেখো এখানটা সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি, ওগুলো ঢুকিয়ে দাও ভেতরে। ওই দেখো ট্রেন যাচ্ছে, দেখবে? ওই দেখো কিরম ঘোলা হয়ে আছে না পুরো। এটা কিন্তু ক্যামেরার জন্য না, এটা ওয়েদারের জন্য। যাই হোক, ঠান্ডা ঠান্ডা আছে তো ভালো লাগছে। মাথাটা ভিজাইনি আজকে, আর যদি না শুকায় চুলগুলো, ওই জন্য। এতক্ষণ আমি কি করছিলাম বলো তো, একটু না ঠান্ডা ঠান্ডা হয়েছে তো, তো ভাত খেতে কারোরই ভালো লাগছে না। দাঁড়া এক সেকেন্ড, এই যে চিকেন আছে, ভাত আছে বললাম, তোমাকেও দেবো, দিচ্ছি খেতে, দাঁড়াও এক এক করে সবাইকে দিচ্ছি। হ্যাঁ এখন একটু দেরি বেলা হয়ে গেছে। হ্যাঁ টুসি যাওয়ার আগে না ইয়ে করে গেছে, কি বলে আটা, সুজি, তারপরে একটু ময়দা, তারপরে তোমার কি বলে আটা, গেহুর আটা আর কি, এসব মেখে দিয়ে গেছিলো। তখন আমি অনেক ভোরে উঠেছি, যখন আমি উঠেছি না তখন অন্ধকার পুরো কাটেনি। আমি আর টুসি দুজনে মিলে একটু চা করে খেলাম, তারপর টুসি সব বাসন টাসন মাজলো, সব কাজকর্ম করলো। উঠে গিয়ে বসেছিলাম, চাটা খেয়ে আবার শুয়ে পড়েছি। আর যখন ঘুম ভেঙেছে দেখছি কত বেলা হয়ে গেছে। ঠিক আছে, টুসিও ডাকেনি আমাকে, তো টুসি আটা মেখে চলে গেছিলো, আমি আলু কেটে টুসি আটা মেখে রেখে দিয়েছে, দিয়ে ঢাকা দিয়ে রেখে শুয়ে পড়েছি যে উঠবো আর করবো।
গরম গরম লুচি আর আলুর তরকারি, টমেটো দিয়ে আলুর তরকারি করেছি, আর চিকেন রয়েছে। আর আমার রিঙ্কু যেহেতু ও লুচি ফুচি খাবে না, কেন বিকালবেলার দিকে ইয়ে খায়, আটা রুটি খায় টায়, রুটিই খায় ওখানে, খেয়েই আসে ও রাত্রে। আর যার জন্য বলে কি ভাত করবে, তোর জন্য একটু সিদ্ধ ভাত করেছি, ওর ঘি দিয়ে দিলে ব্যাস আর কিচ্ছু চাই না, খেয়ে নেবে, এই আর কি। তো চলো ঠিক আছে, দেখাবো। এর জন্য পরোটা, এর জন্য আপেক্ষ এই সানিকের জন্য পরোটা, এই আরেকটু আছে মাখা করবো। এটার মধ্যে লুচি করেছিলাম, দেখাবো। আর এই আলুর তরকারি, আর এই যে চিকেন রয়েছে পুরো। এখান থেকে বললাম সানিককে নিতে, আর এই যে একজন বসে আছে, এবার তোমায় খেতে দেবো তো এখন। বলে আমার সোনা পাকু কি সুন্দর দেখছে, দেখো খালি আমার জানটা, ছোনটা দিচ্ছি তো, আর তোমাকে দেবো। এখন টমেটো ফমেটোগুলো তুলিনি সব, ওই মেঘলার জন্য না একটু মজা নিচ্ছি বুঝেছো। আজকে ওই যে ওর চিকেনটাও বার করে রেখেছি ফ্রিজ থেকে, করে নিই চল। আমার এই আমার জন্য লুচি করবো, বাকি মোটামুটি সবারই খাওয়া হয়ে গেছে, আমার আর রিঙ্কুর বাকি আছে। আর রিঙ্কুর জন্য এখানে ইয়ে করেছি, কি বলে সিদ্ধ ভাত করেছি। ভাত আছে এর মধ্যে, কিন্তু ও খাবে না, ও সিদ্ধ ভাত। আর ও চিকেন খায় না, একদম চিকেন খাবে না, যার জন্য তো চিকেন আর ভাত দিয়ে দিতে পারতাম, ও খাবে না। ওকে গরম গরম ভাত করে দিয়েছি, ব্যাস হয়ে গেছে। চলো করে নিই। আর একেও খেতে দিই, বসে আছে। একটুখানি তরকারি নিয়েছি, ওপর দিয়ে একটু বিট লবণ ছিটিয়েছি, এটা তো না খাই রেখে দেবো। আর তিনখানা লুচি নিয়েছি, তিনখানা কাঁচা লঙ্কা আর একটুখানি বিট লবণ নিয়েছি। আচারটা নিইনি, আচার খেলে হতো, খাচ্ছি না। ঠিক আছে চলো। আর এখনও বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে এরকম গরম গরম লুচি হেভি লাগে। মানে এখন লাইটটা এখন না, এই লাইট না জ্বাললে দেখবে অন্ধকার হয়ে আছে ঘর। এটা লাইটটা ওই জন্য জ্বালছি। খেলাম একটুখানি। আর চোখগুলো কিরম লাগছে না জানি, মনে হচ্ছে কত থেকে আছি, কিন্তু না থেকে নেই আমি, গরমের চোটে হয়েছে। এত গরম সহ্য হয়েছে না। এখন গরম আছে, নেই যে তা না, কিন্তু তবু ঠিক আছে, খাওয়া হয়ে গেছে। আর এই যে প্লাস্টিক লাগিয়েছে দেখলে না, দেখালাম না প্লাস্টিক। এই যে এখানে বম্বে যত বছর এসেছি, আমি তো অনেক বছরই এসেছি বম্বে, দেখেছি আমি বর্ষায় না সবার বাড়িতে এরকম প্লাস্টিক, নীল নীল রঙের প্লাস্টিক পুরো লাগানো থাকে। তোমাদের দেখাবো, দেখবে নীল কালারের প্লাস্টিকে ভর্তি করা থাকে। এবার যেহেতু রিঙ্কু রিঙ্কুবাবু তো ছোট থেকেই এখানে না, অনেক ছোট থেকে, তো ওদের ওইটা ওকে বলতেও লাগেনি কিছু না, ও ঠিক কখন গিয়ে বেরিয়ে প্লাস্টিক কিনে নিয়ে চলে এসছে। তারপরে রাশি বাগারা মার্বেল এসে সব নিয়ে এসে এই পাশটা বেঁধেছে, এবার ওই সাইডটাও বাঁধবে, এই আর কি। আজকে টুসি ছুটি থাকার কথা ছিল, কিন্তু ছুটি নেই, মাঝখানে একদিন ছুটি করেছিল ওই জন্য। তো ঠিক আছে, মেঘলা দিনে
मिट्टी होता मिट्टी।
আরে গান আছে না মেঘলা দিনে, গান তো করেই না, ভুলেই গেছি। ঠিক আছে চলো, আর কি করব।
ये तो मुझे मशरूम लग रहा है, नहीं ये कुछ और लग रहा है।
নিচে একদম যেতে ইচ্ছা করে না আমার, এই বৃষ্টির মধ্যে না খুব কিচকিচ কিচকিচ করে একদম।
अबे
তারপরেও যদি যাই তো অবশ্যই তোমাদেরকে নিয়েই যাব।
मिलाली मिलोरी मिलोरी
ছাগলগুলো নিয়ে আসতেছে ওই বাড়িটা,
अरे
ওরা অনেক ছাগল আছে, এই সব বিক্রি হয়ে যাবে। এই বকরি ঈদের আসবে না, বকরি ঈদের আগে বিক্রি হয়ে যাবে অনেক। ঠিক আছে চলো।
हो गया, अब मैं बोलोगे।
হুম,
এবার কি বানাতে পারবো আমগুলো দিয়ে?
বৃষ্টি আসবে তবে, বৃষ্টি এই না বন্ধ হবে না, বৃষ্টি হবে।
না ওই
What the fish do you want, my
চলো পরে দেখা করব। ইয়েটা কি বলে, অপরাজিতা গাছটা সে কেটে দিয়েছিল না, আবার হয়েছে। তার সঙ্গে পুঁই পুঁই শাকের গাছও হয়েছে। দেখো পুঁই শাকের ডাঁটা বসিয়ে দিয়েছিলাম, হয়েছে। আর লঙ্কা গাছটা তো এরকম হয়ে রয়েছে। এখানেও সব নিস্তব্ধ, সব চুপচাপ, সব বারিশ হয়েছে তো আরামে সবাই ঘুমাচ্ছে। দেখেছ আছে, ঘুম আর পাচ্ছে না, কিন্তু চোখে ঘুম আছে, চোখ দেখলে বোঝা যাচ্ছে ঘুম আছে। ওই জন্য আবার একটু চা করে নিয়ে এলাম। দেখো বাপরে, দেখো চা করে নিয়ে এলাম, চাটা খাই দেখি। তো এখনও মেঘলাই হয়ে রয়েছে সারাদিন। এখন রাত্রেবেলা ইচ্ছা আছে একটু গরম গরম পাতলা মুসুরির ডাল করবো, একটু আলু সিদ্ধ করবো। চোখগুলো এমন হয়ে আছে না জানি মনে হচ্ছে কত ঘুম, হ্যাঁ ঘুম আছে কিন্তু ঘুমাতে পারছি না, ঘুম আসছে না। শুয়ে তো ছিলাম ওই লুচি টুচি খাওয়ার পরে, কিন্তু ঘুম আসছে না। ভালো লাগছে ওয়েদারটা আসে, এই জন্য খুব থাকান লাগছে। আর ওখানে বুলডোজার দিয়ে কি কাজ হচ্ছে কি জানি, বুলডোজার চালাচ্ছে ওখানে, কি করছে ওরা?
জায়গাটা প্লেন করছে।
ও এই পড়ে যাবে, চাটা পড়ে যাবে।
উবড়া খাবড়া উবড়া খাবড়া জায়গাটা আছে না, ওটা প্লেন করছে,
উবড়া খাবড়া জায়গা বলছে, প্লেন করছে।
ওটা প্লেন করছে। উবড়া খাবড়া।
এই পাশটায় প্লাস্টিক লাগানো হয়ে গেছে, এবার ওই পাশটায় লাগাবে কবে? আজকে তো ঘুম থেকে উঠেই শুরু করে দিয়েছে, লাগিয়ে দিয়েছে। চোখ মুখটা কেমন লাগছে না, আমি নিজেই বুঝতে পারছি চোখে কত ঘুম। অনেক গরম ছিল গো বাবা, কি কষ্ট। এখানটা রিঙ্কু সব পরিষ্কার টরিষ্কার করে দিয়ে গেছিলো, ভাত বসিয়ে দিলাম একটু দেখতে দেখো কত দূর উঠে এসেছে।
দাঁড়াও, ব্যাক ক্যামেরা। পরোটা পড়েই রয়েছে, পরোটা রয়েছে এর জন্য, পরোটা করেছিলাম সানিকের জন্য, আর রিঙ্কু সব এখানে পরিষ্কার টরিষ্কার করে দিয়ে গেছে, তাই জন্য আমি ভাতটা বসিয়ে দিয়েছি। যে সন্ধে হয়ে গেলে না, সন্ধে হয়েই এসেছে, একটু পাতলা মুসুরির ডাল করব আর আলু সিদ্ধ দেবো। প্রেশার কুকারেই করে নেবো, এর মধ্যে তরকারিটা আছে সকালে, আর বাবুর জন্য দুটো রুটি করে নেবো, ব্যাস হয়ে গেল। ওর শরীরটা ভালো না তো, ডাক্তারখানা কাছে। আর এইটা সেই রিঙ্কুর জন্য সেদ্ধ ভাত করেছি, ওটা ওটার মধ্যে তেল, ব্যাস। আর এটার মধ্যে ওই আলুর তরকারিটা। বসে আছি, হুম, ভাতটা বসিয়ে দিই, বেশ আর গরম লাগে এখানটা, বেশ পাখার হাওয়াটা আছে। চুপ করে বসে থাকি, বাবুরও শরীরটা ভালো নেই, ডাক্তার দেখিয়ে এসছে। এই যে মানে সিজন চেঞ্জে যা শরীর খারাপ হয় আর কি। এত গরম পাচ্ছি না, আমার ডাল ভাত হয়ে গেছে, ও আর কি দেখাবো। আলু সেদ্ধ প্রেশার কুকারে আলু সেদ্ধও করা হয়ে গেছে। গরম গরম পরে মাখবো, প্রেশার কুকারেই রেখে দিয়েছি, এখন মাখিয়ে দেখবে আলু সেদ্ধ না আগে থেকে মেখে দিলে ভালো লাগে না, একটু গরম গরমই ভালো লাগে। আর এই যে একজন বসে আছে, আর একজন হাত মুখ ধুচ্ছে মেয়েটা, আর ছে বড় ছেলে ইয়েটা বড় ছেলেটা আর কি সানিক আসবে একটু পরে। আর এই ব্ল্যাঙ্কেটটা আছে না, এর উপর আমি এরকম করে হাতটা এরকম করে যে রাখবো, রাখতে পারছি না, এত গরম লাগছে, প্রচণ্ড গরম। আবার বৃষ্টি টিষ্টি হবে বোধহয় মনে হচ্ছে। তো ঠিক আছে চলো, এখন রাত্রি হয়ে গেছে, আর দেখাচ্ছি না, কি আর দেখাবো, আলু সিদ্ধ আর ইয়ে। তারপর যদি কেউ ডিম খায় ডিম ভেজে ভেজে খেয়ে নেবে। চিকেনটাও পড়ে রয়েছে, ওটা তো বড় ছেলেটা খেয়ে নেবে হয়তো। তুমি খাবে চিকেন? এও খাবে না, এখন আর খেতে চাইছে না। এই হচ্ছে ব্যাপার। তো চলো আর বড় করছি না। আর তোমায় দেখালাম না যে বম্বের ইয়ে ঐতিহ্য, বারিশ আসার আগেই সবাই প্লাস্টিক লাগায়, সে বিল্ডিংয়েই হোক আর একতলা ঘরই হোক, প্লাস্টিক লাগাতেই হবে একদম। আমি দেখেছি আগে যেদিকে ছিলাম ওখানে পঁচিশ তলার ওপর বিল্ডিংয়ে, পঁচিশ তলা বিল্ডিং, তার উপরেও দেখছি ব্লু কালারের প্লাস্টিক লাগানো, মতলব বালকানিতে। ওই এই বৃষ্টি ইয়েটা বারিশটা আনতাবড়ি বারিশ হয় এখানে, এক এক ধারায় বারিশ হয় না, এদিক দিয়ে আসছে, এদিক দিয়ে আসছে, এদিক দিয়ে আসছে, এদিক দিয়ে আসছে, এরকমভাবে হয়। সেই জন্যই হ্যাঁ নেসেসারি হয়ে যায় যে ওই প্লাস্টিকটা লাগানো। তো সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা বাই বাই। আবার কালকে সকাল থেকে শুরু করবো। দেখো ধাক্কা মারছে, দেখছো? চল বাই।